দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আপনাদের মাঝে চলে আসলাম। দুপুরে বলছিলাম যে লাইভে আসবো, কিন্তু আসতে একটু লেট হলো, অনেক টাইম হয়ে গেছে আসতে, আটটা বাজে। যে যে এখনো জয়েন্ট হন নাই, ভিডিওটা দেখতেছেন, জয়েন্ট হন, জয়েন্ট হয়ে কমেন্ট করেন।
আপনি এটা ঠিক করছেন না কেন? কাজটা আপনার।
আড্ডা হবে, ফান হবে, সবাই চলে আসুন, জয়েন্ট হয়ে কমেন্ট করেন, কমেন্ট করলেই কথা হবে।
চেয়েছিল ভাইয়াকে দিয়ে ডেকোরেশন করাবে, এখন উল্টো ভাইয়ার মুখে দিয়ে সে কাজ করাচ্ছে।
কে কোথা থেকে দেখতে আছেন? ঝামেলা শুরু করে দিয়েছে,
এখন বাসায় আমার
এখনো নেট পুরোপুরি কাজ করতেছে না, নেটে এখন ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, লাইভটা কেটে যাওয়ারই সম্ভাবনা বেশি।
তোমার বাগানে
কে কোথা থেকে দেখতে আছেন কমেন্ট করে জানাবেন, কমেন্ট করলেই কথা হবে। দুপুরে তো ভালোই ছিল। যে যে জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, কোথা থেকে দেখতে আছেন। লাইভ হবে, ফান হবে, কথা হবে। নেটে একটু সমস্যা করতে আছে, নেটে একটু সমস্যা হইতে আছে। যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা ভিজিট করে যাবেন।
একেবারে
শুভ সন্ধ্যা সবাইকে। যে যে আমার লাইভটা দেখতে আছেন জয়েন্ট হয়ে কমেন্ট করেন,
অতিরিক্ত দাম দেখাচ্ছে।
কোথা থেকে দেখতে আছেন, আজকের দিনটা কেমন কাটলো একটু জানাবেন। যে যে জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, আমার কথা বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। যে যে জয়েন্ট হয়েছেন কমেন্ট করে একটু জানান।
হ্যাঁ, তা বিছুটি পাতা কথাটা বলেই গায়ে ধরল সে। নীল কোমরে হাত দিয়ে কিছুক্ষণ চেয়ে থেকে ভাবল,
বেশি সাহস দেখাচ্ছ আজ সকাল থেকে। আমাকে কি ভয় লাগে না? ভয় লাগার কাজ করে আজ
আমার কথা বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান, ক্লিয়ার কথা হয় কিনা এবং কোথা থেকে দেখতে আছেন
তাও শেষমেশ আমার ভাইয়াকে নিয়ে কাজে লাগাই যা না তাহলে। আমার এত স্বার্থ নেই, আমি তো এটা তো আমাকে কাজে লাগিয়ে দিয়েছিলেন উনি, পরে গভীরভাবে এসে বাঁচালেন।
কমেন্ট করেন।
তাও জিতলে তো? হুম, খুব ভালো লাগছে। নীল দূর থেকে সবটা শুনে দাঁতে দাঁত চেপে বলল,
কমেন্ট করলেই কথা হবে।
ভালো লাগাচ্ছি।
হুম, কি?
একটু রুমে আসো তো,
কে কোথা থেকে জয়েন্ট হইতেছেন এটা জানাবেন।
আপনার আজ কি হয়েছে বলুন তো? একবার একটা পাচ্ছেন না।
আর কারফিউর ভিতরে দিনকাল কেমন কাটলো জানাবেন।
ঢুকিয়ে দরজাটাও লাগিয়ে
আর সবাই কি নেট এখনো ক্লিয়ার পাইতেছেন কিনা? আমার নেট এখনো স্লো, শুধু একটু ইউটিউব চালাইতে পারতেছি, ফেসবুক ভিপিএন দিয়া কি একটু চলে একটু চলে না।
যদি আমার সেই ভয়
বাঙালির এখন একটাই মানে বন্ধু, সেটা হচ্ছে ভিপিএন, ফেসবুক যদি চালাইতে হয়।
এমনি আমি আর নীলবাবু এমনি এমনি কথা হচ্ছে
তাছাড়া ফেসবুক চালানো সম্ভব না।
না। সত্যি
যারা যারা ফেসবুক চালাইতে চান ভিপিএন, যে কোনো একটা ভিপিএন সফটওয়্যার ওপেন করে তারপর ফেসবুক চালান।
চুমু দিবে?
হঠাৎ এই কেমন প্রশ্ন? আমি চুমু বাচ্চাদের দেবে চুমু না।
চুমু তো বাচ্চাদেরই দেয়।
ওই চুমু বুঝিয়েছ?
তো আপনি কোন চুমু বুঝিয়েছেন?
কিছু না, ঠোঁট গেলে
গিললে কি করবে?
এত মজার ব্যাচ কি
এখন মিছিল করবে, তোমার আমার বন্ধু ভিপিএন বন্ধু, ভিপিএন ছাড়া ফেসবুক নাই।
আগে জানতাম না এত বাঙালি ভরপুর তোমার গোটা মাথা। ডেইলি নতুন করে তোমার একটা অভ্যেসের সাথে পরিচিত হচ্ছি আমি।
এর দিক থেকে পরিচিত হতে হিয়ার নাম নিয়ে তো ভাবনা।
আর কখন কি ঠিক হয় তাও তো জানা নাই।
আচ্ছা ওসব বাদ, আমি কোথায় যেতে বলো?
চুপ।
কমেন্ট করেন কোথা থেকে দেখতে আছেন, যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন। এবং যদি আমার চ্যানেলে যে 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 নতুন মানে নতুন যারা আছেন আমার চ্যানেলটা একটু ভিজিট করে যাবেন।
আমার এমনিতেও অনেক কাজ। নীলবাবু শ্বশুরবাড়ির লোক এসে পড়বে এখন।
আমার নিজের শার্টটা এখনো পাইনি, বুঝলাম।
আলমারিতে থাকার কথা।
আলমারি সব কাপড় চোপড় আমি
আজিজুর রহমান, আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন গো? ভালো আছেন? আবারও তোমার চ্যানেলের সাথে লাইক দিয়ে যুক্ত হয়ে গেলাম। ধন্যবাদ আজিজুর রহমান ভাই আপনাকে লাইক দিয়ে যুক্ত হওয়ার জন্য, আপনার মূল্যবান সময়টা ব্যয় করে
মজা করলেন?
একটা শার্ট আছে
লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
পায়ের উপরে গাঢ় নীল, আর তার সাথে নিচে আছে লাল।
আজিজুর ভাই আপনি কেমন আছেন?
প্রিয় ওটা বুঝে দাও, তাহলে তোমাকে ভাবছি।
দুটো শার্ট দু হাতে নিয়ে রং মেটাচ্ছে।
যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন কোথা থেকে দেখতে আছেন।
বাকি আঠারোটাকে চেক করবে? ও মা গো, বাঁচাও গো।
চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যুক্ত হন, কমেন্ট করে যুক্ত হন।
কোথায়? শার্ট পাই না বলে ওকে পৌঁছে দিয়েছি। সমস্যা নেই, সামিনা আসার আগেই ও এখানে এসে যাবে। তুই বলছি আপনি জামা পাল্টে যাওয়ার পথে মেয়েটাকে জানতে ভালো লাগে তো।
ও আমাকে জ্বালায়, তখন তোমরা দেখো না।
বাচ্চা মেয়ে, কিন্তু তুই তো বাচ্চা না, অ্যালার্ট ম্যাচিউর। সুন্দর করে বুঝিয়ে শুনিয়ে ওকে ম্যাচিউর করে তুলতে হবে তোকে।
যেদিন ওকে কাছে পেয়েছিলাম সর্বপ্রথম, সেদিনই আমার মারা উচিত ছিল।
আজকে তো অনেকেরই অফিস ছিল, কারণ চার দিন বন্ধ থাকার পর,
ও এক নম্বরের যে টাচ দিয়েছিল ছবি
পাঁচ দিন বন্ধ থাকার পর এক শুক্রবার। হ্যাঁ দাদা ভাই, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছে দাদা ভাই, ধন্যবাদ ভাই।
আসলে শাস্তি তার পেছনে লেগে থাকিস।
ভালো থাকবেন, বাইরে চলাফেরা।
যেটা ছিঁড়ে দিলাম করি তোদের একসাথে বলতে
আজিজুর রহমান ভাই সিঙ্গাপুর থেকে দেখতে আছে, সিঙ্গাপুর থেকে লাইক দিয়ে যুক্ত হয়ে গেলাম।
দয়াও মাঝে দেওয়া
কেন?
ভালোবাসা অবিরাম চালিয়ে যাও দাদা ভাই, চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, চ্যানেলের সাথে থাকবো। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা আমার ভিডিওটা দেখতেছেন, সকলের প্রতি আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল এবং আমার সালাম রইল। আমার ভিডিও আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা ভিজিট করে দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন।
শার্টটা নিয়ে আসি সেদিকে এতভাবে পেয়ে যাবে।
আমি ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর, শুধু শর্ট ভিডিও আপলোড করি বিনোদন দেওয়ার জন্য, কিন্তু কারফিউর কারণে আমি অনেক ভিডিও দিতে পারতেছি না। যারা আমার নতুন এই জন্য লাইভ করতে আছি, কারণ ভিডিও তো ছাড়াই লাগবে, ভিডিও না ছাড়লে র্যাঙ্কিং কমে যাইতেছে। এই কারণে লাইভ করতে আসছি, আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে, ফান হবে।
আসলে আমি
যারা যারা জয়েন্ট হইতেছেন কমেন্ট করেন, আমার লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা সেটাও জানাবেন, কমেন্ট করে জানাবেন।
জুস ঢেলে ছাড়বো।
যাচ্ছি চেঞ্জ করতে।
এই হাত থেকে শার্টটা ছুঁড়ে এগিয়ে গেল। চলে চলে দেখছে। এরপর চোখ ঘুরিয়ে বাসার মেয়েটার দিকে তাকাতেই দেখল একটা কার ঢুকছে। কারটা চেনা চেনা লাগলো।
প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওটা দেখতে আছেন বেশি বেশি শেয়ার করবেন।
যা আচমকা
এবং আমার ফেসবুক পেজের নাম হইছে এন্টারটেইনমেন্ট আলো, এটা ফলো করবেন, এন্টারটেইনমেন্ট আলো।
এটা কিছু হতে পারে না। আমার কি করা উচিত? ভাবতে ভাবতে নিজের হাতে থাকা জুসের গ্লাসটার দিকে তাকালো। হিয়ার সাকিব কার থেকে নেমে একজন আরেকজনের সাথে কথা বলছে। এই সুযোগে জুস গায়ে দিয়ে দৌড়ে মায়ের কাছে গেল আর নিজের রুমে রেখে হচ্ছে।
কই ভাই, কমেন্ট না করলে তো কথা বইলে মজা নাই। কমেন্ট করেন, কথা বলি।
নীল শাড়ি আছে একদম, আর নীল রং
যারা যারা জয়েন্ট হয়ে আছেন কমেন্ট করেন।
না না প্লিজ। আস্তে আস্তে দিচ্ছি, আমার একটা নীল শাড়ি আছে। এক মিনিটের মধ্যে শাড়ির সাথে মেয়াদ দিয়েছিলাম।
আজিজুর রহমান ভাইয়ের মতন পেজ এই ইউটিউব চ্যানেলে লাইক দিয়ে যুক্ত হয়ে যান।
রুমে ঢোকার পর তারপর দুজনে চুপ হয়ে গেল। আরেকদিকে ফিরে গিয়ে বলল, চিৎকারের কি আছে? ওয়াশরুম তো একটাই, তাই আমি এখানে চেঞ্জ করছিলাম। আপনার কি সমস্যা?
তুমি তো চিৎকার চেঞ্জ করছো কেন? গোলাপি শাড়িটা তো ভালো ছিল।
অনেক ভালো ছিল, তবে আমি সেটা ভালো লাগে না বলে চেঞ্জ করেছি। আর একটা আপনার সাহস হবে কি করে হিয়া আর সাকিবকে এঙ্গেজমেন্টে দাওয়াত করা?
যারা আসতেছেন যাইতে আছেন ভাই, কমেন্ট করেন, কমেন্ট করেন, কথা হোক।
কোন দিকের আত্মীয় হয় আপনার?
আমি আপনাদের সাথে পরিচিত হই, আপনি আমাদের আমার সাথে পরিচিত হন।
বাড়িতে ঢুকে যেতে হবে আপনার নামে।
হিয়া এসেছে?
হুম, আপনার প্রিয়া এসেছে, পড়ে যান তার কাছে।
নমস্কার।
নেটে অনেক সমস্যা করতে আছে, কাইটে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। যদি কাইটে যায় তা দ্বিতীয়বার আর আসবো না।
আমার দিকে নজর দিতে হবে না, পালাচ্ছি না।
লোডিং হচ্ছে ভিডিও।
ছেলের নজরটা সব এলোমেলো হয়ে যাচ্ছে।
এত সুন্দর করে গুছিয়ে ধরছেন, এক্সপিরিয়েন্স আছে অনেক।
মায়ের শাড়ির চিঠি আমার নিতাম সবসময়।
কাঁধে উঠিয়ে বড় করে শ্বাস নিয়ে বলল, চল যাই। নীল সাকিব রুমের দিকে আসলো। হিয়ার সাকিব নিমার সাথে কথা বলছে। নিমা পেছনে ফিরে নীলের দিকে চেয়ে বলল, ভাইয়া জানিস, ভাইয়া আপুর নাকি সামিরদের বাসার দোতলায় থাকে এবং সামিরের অফিসের বড়ই হলেন সাকিব ভাইয়া। সেই সূত্রে আজ আমাদের গেস্ট হওয়ার। মনে মনে ভাবছে, তার মানে নীল দাওয়াত দেয়নি? হিয়া নিমার নীলের দিকে তাকিয়ে আছে চুপচাপ, কারণ ওরা দুজন একই রঙের জামা শার্ট পরেছে।
কই গেল ভাইরা, কই গেল? দেখি না তো কাউকে,
এই যে শুনুন, আমার সাথে একটু আসবেন রান্নাঘরে? নীল ফিসফিস করে
দেখি না তো।
যেটা বলছি ওটা করেন। চোখ রাঙিয়ে চলে গেল। আমার একা হাতে এত কাজ হবে না।
এরকম করতেছে কেন?
সবাই রেডি হতে যে যার রুমে গেছে। নাহার বাগানে বাবুর্চিদের কাছে গেছে মশলা বাটতে। ওনারা যে মহিলা এনেছে ওনারা নাকি কাজে অনেক স্লো।
ও শরবতে চিনি কম দিও, হিয়া চিনি কম খায়।
চোখ রাঙিয়ে বলল, দেখি বলুন তো, আমি শরবতে কয় চামচ চিনি খাই? নীল পকেটে হাত ঢুকিয়ে তাকিয়ে
কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন।
আপনি জানেন কি করে?
কিছু কিছু ভাবি মনে করে তাদের সাথে স্ত্রী আসলে সে আসলে নিজের স্ত্রীর কথাই বুঝে না।
আহারে, এসেছে আমার বীর পুরুষ। ধরেন ট্রে, চলুন আমার সাথে। শরবত আর বিস্কুট দিয়ে এসে চা পাঠাবো। এই ট্রে দিয়ে এসে আবার ওখানে আটকে যেন না।
কই কে কোথা থেকে দেখতে আছেন? কই কমেন্ট না করলে তো বোঝা যাচ্ছে না। কমেন্ট করেন, কথা হয়।
ওখানে গেলে এতটা বিচলিত হওয়ার দরকার নেই। আমি তোমায় বরং তোমার গল্প আমি কিন্তু আরেকটা
ঠিক আছে, কোনো কিছু খারাপ শুনলে সেটা স্মৃতি সহজে ভুলতে পারে না। নীল যখন বুঝলো চুপচাপ কেটে পড়েছে। তাকে কি মেরে রেখেছে, কিন্তু
যারা যারা নতুন চ্যানেলটাকে ভিজিট করে যাবেন।
আমাকে হাদিস শোনাচ্ছ? এই হাদিস শোনানো শুরু করলে কোথাও থাকার কোনো ব্যাপার না। হাদিসে লেখা নেই স্ত্রী সারাদিন স্বামীর কানের কাছে প্যান প্যান, যেটা তুমি করো। হাদিস হাদিস।
হয়েছে, আবার শুরু করিয়েন না। চলো কি ভাগ্য আমার, হাজবেন্ডের প্রাক্তনের জন্য নাস্তা নিয়ে যাই।
এ কয়দিন কাদের কিভাবে কাটছে নেট ছাড়া, অ্যানালগ পদ্ধতিতে কাদের আহ কিভাবে কাটলো একটু জানাবেন। চার পাঁচ দিন কাটাইছে দুই হাজার সাত আট সালের মতন,
চা ঠান্ডা হচ্ছে, খেয়ে নাও। আর সাকিব ভাইয়া,
যখন ওয়াইফাই এটা একদম কম ছিল, ডাটা নেটের উপর সবাই নির্ভর ছিল। কিন্তু এখন তো ডাটা নেটও বন্ধ ছিল, ওয়াইফাই বন্ধ ছিল, একদম অ্যানালগ পদ্ধতিতে দুই হাজার মানে বারোশো মডেলের ফোন যেভাবে চালাইছে সেম, শুধু কথার লেনদেন। এটা শুধু বাংলাদেশের জন্যই হয়েছে।
কি খবর? অনেকদিন পর দেখলাম। ভালো, আপনি কেমন আছেন? আপনি
সানি ভেতরে ঢুকতে
এবার ছোট ভাবি, তার মানে আমার ভাবি, আমার বড় বোন সম্পর্কে। সালাম তো আমার দেওয়া উচিত।
এক এক করে সবাই ভেতরে ঢুকছে।
মা বাবা এসে বললেন, নীলের নতুন বউ কোথায়? নীল আর মুখ একসাথে হচ্ছে এমন আগেই দেখছে না। হিয়া এক কোণায় দাঁড়িয়ে নীলের দিকে তাকিয়ে আছে বিস্ময়ের দিকে।
এমন একটা দিন আসবে কখনো ভাবিনি আমি। ভালোবাসার মানুষটা অন্য কেউ। আমার জায়গা অন্য একজন মেয়ে হাসছে। এখানে আমার থাকার কথা ছিল, কিন্তু সেটা হলো না।
কই যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট না করলে তো বোঝা যাচ্ছে না কথা বলবো কিভাবে।
সাকিব হিয়ার হাতটা হিয়া মুখে হাসি ফুটিয়ে
দেখতে ভালো লাগছে।
জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, কোথা থেকে জয়েন্ট হয়েছেন, কি
জোরটা কমাতে।
হিয়া সাকিবের দিকে ফিরে
অবস্থায় আছেন।
অনেকদিন এবার বাবা হয়ে গেলে হয়তো এমন একটা দিনে ছেলের এঙ্গেজমেন্ট করাবো।
হিয়া সাকিবের হাতটা ছেড়ে দিল। তারপর কি সব ভেবে কপালের ঘাম মুছে ফেলল।
আচ্ছা,
হিয়ার মুখে আচ্ছা শুনে সাকিব তক্তা খেয়ে গেছে। সে হিয়ার হাতটা আবারও ধরে বলল,
মজা করছো না তো? নাকি জিদের বসে? কিন্তু সিরিয়াস।
আমিও সিরিয়াস। পারবে না আমাকে বাচ্চার মা বানিয়ে দিতে? ওর মুখের দিকে চেয়ে আমি সব ভুলে যেতে পারবো হয়তো বা।
সাকিব তখন থেকে এক সাকিবের দিকে গিফট পেয়েছে, তবে আজকের গিফটটা আলাদা স্পেশাল মনে হচ্ছে। হিয়া চোখ তুলে তাকালো সাকিবের দিকে। সাকিব মুচকি হেসে বলল,
তিনটা বছর ধরে এই ব্রেসলেট নিয়ে ঘুরছি আমি।
কেন?
তুমি আমাকে মেনে নিবে সেটা শোনার অপেক্ষায় ঠিক করে নিয়েছিলাম। তুমি আমাকে মেনে নিলে আমি তোমাকে পরাবো, আর আজ আমি সার্থক।
হিয়ার চোখে পানি। ওর ভালোবাসার কাছে আজ সে নিজেই হেরে গেল। ও নীলের চোখের দিকে খেয়াল করছে।
হিয়ার দিকে তাকালে জোরে সোরে চিমটি কেটে দেবে একদম। আজ এক বিন্দু ছাড় দেবো না ওনাকে। যে আমার সে শুধু আমার। চোখ তুলে ফেলবে একদম।
কি গো মেয়ে, বরের দিকে অমন করে তাকাচ্ছ যেন গিলে খাবে?
ও ঢোক গিলে চোখটা সামিরের মায়ের দিকে ফিরিয়ে বলল,
ওই আসলে এত বড় মানুষ তো গলা দিয়ে যাবে না, সেটাই ভাবছিলাম।
নীল ভ্রু কুঁচকে তাকালো ওর দিকে।
আমাকে গিলে খেতে যাচ্ছি না, আমি কি ভালোবাসি। এর সাথে তো কথা তেমন বলো না, তাহলে আবার কারণ কি? এটা খারাপ একটা
না, বেশিক্ষণ থাকা যাবে না, আপনারা কেউ কমেন্ট করেন না। কোথা থেকে দেখতেছেন জয়েন্ট হয়ে চলে যাইতেছেন কমেন্ট না করি।
নীল চোখ গেছে। দিয়ে দুফোন বেড়ে যাচ্ছে। নীল পিছন ফিরে বলল,
আমাকে ফলো করছো কেন বলো তো?
কমেন্ট করেন কি কোথা থেকে দেখতেছেন, কমেন্ট না করলে বোঝা যায় কেমনে।
আমি হলে বলছি,
তো
আমি হলে মতো।
আমার ভালোবাসার মানুষগুলো কমেন্ট না করে করে চলে যায়।
কিরে, তোরা এখানে কেন?
না আসলে।
যা, সামিরের বাবা মায়ের সাথে কথা বল, ধর তুইও চল।
জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, কোথা থেকে দেখতেছেন।
আবারও ফেরত গেল সেখানে। নীল সোফার রুমে বারান্দায় দেখল সাকিব হিয়ার চোখ আর হিয়া হাসছে।
আমি কথা বলি, আপনিও কথা বলেন, পরিচিত হই।
নীল পুরো দৃশ্যটা দেখে হিয়া বড় হা করে নীলের দিকে তাকালো। নীল ওদের দেখে মুখে হাসি ফুটল। তারপর মনের দিকে চেয়ে বলল,
এটা দেখে তোমার খুশি হওয়ার কথা, আর খুশি হচ্ছি না।
আপনি খুশি হন কিংবা কাঁদেন, আমার কি? দেখলেনই তো আপনার ভালোবাসার মানুষ সুখী অন্য কারোর সাথে। আপনার কি মন চায় না আমার চুলগুলো ঠিক করে দিতে?
হিয়া, সাকিব যা করবে আমারও তাই করতে হবে নাকি?
আপনার যদি অন্যরকম রোমান্স করতে মন চায়, আমার কোনো আপত্তি নাই।
যাও তো দীপার কাছে, ওকে রেডি করে আনো ভাই।
এভাবে ধমকাচ্ছেন কেন? যাচ্ছে তো।
মন চলে গেল নিপার রুমের দিকে। হিয়া সাকিবের থেকে চোখ সরিয়ে নীলের দিকে তাকিয়ে মুচকি হাসল। নীল সেদিকে যেতে নিতেই মন বাইরে এসে কাঁধ ধরে ওকে বাগানের দিকে নিয়ে গেল ডেকোরেশন দেখতে। মন নিপার রুমে এসে বারবার বাইরের দিকে তাকাচ্ছে।
নীল নিশ্চয়ই হিয়ার সাথে কথা বলেছে এখন।
কিন্তু কোথাও এরকম নীল বাইরের দিকে যেতে হিয়া আর নীলকে খুঁজল, কেউ নেই।
মুজাহিদ সাপাই, এমডি মুজাহিদ কি লেখছে? সাপাই, বুঝলাম না ভাই।
কই গেল আমার মন?
মুজাহিদ ভাই কি লেখছেন?
বাইরে সবাই একজোট হয়েছে। সামির স্টেজে বসে মুচকি হেসে নিপার দিকে তাকিয়ে আছে। নিপা তার লজ্জায়
মুজাহিদ ভাই কেমন আছেন, কোথা থেকে দেখতে আছেন?
দিকে মাঝ ছিঁড়ে নীলকে ফোন দিতে ছুটল। তাই উনি নিপার হাত ধরে সামিরের পাশে নীল এবং ফেলে মন উদ্ভূত হয়ে তারপর হিয়ার সজীবকে খুঁজে যাচ্ছে। শেষে পেয়ে গেল। নীল বাবুর্চির খাবার টেস্ট করে দেখছে সব ঠিক আছে কিনা। নীলের আশেপাশে বাবুর্চিরা দেখছে হিয়া নীলের চোখে পড়ে গেল। নীল ওকে দাঁড়াতে বলে ওর সামনে এসে
কি ব্যাপার এখানে?
এসেছি। আমার মধুতে কেউ হাত বসাবে না।
নীল মনের হাতের কবজি শক্ত করে ধরে বলল,
মাথায় ঢোকে না।
কি?
আমি হিয়াকে ভোলার চেষ্টা করছি, ওকে বারবার মনে করিয়ে দিবার।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনাদের দোয়া ও ভালোবাসায়।
মনটা ভালো করে দেখে হাত ছেড়ে দিল।
কোথা থেকে দেখতে আছেন মুজাহিদ ভাই?
আমার আরো দশটা মন আছে, ওদের মনে করার চেষ্টা করছি।
গ্রাম না শহর,
সবকিছু এত হবে আপনার, তাই না?
যাও তো।
কোথায় থাকেন?
এক দৌড়ে চলে গেল।
যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, কে কোথায় থাকেন, গ্রামে থাকেন না শহরে থাকেন,
বেশি রেগে গেলে তার চেয়ে আপনি আমার বসে খান।
বাংলাদেশ থাকেন না বাইরে থাকেন, সবাই একটু কমেন্ট করে জানান।
ওদিকে এসো।
যারা যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান
হিয়ার দিকে তাকিয়েছে নীল কথা বলেনি।
যেন আমার প্রাক্তন হিয়া, মনের আত্মীয় হয়। আমার যেন মনে ওকে দেখে বেশি। এই মেয়েটা সব ভালো ঠিক করতে পারবো না।
হিয়া মনের তাকানো দেখে ভ্রু কুঁচকাল।
এবং ভিডিওটা শেয়ার করে যাবেন।
নীল দেখে আরেকজন পালাতে গিয়ে নীলের গায়ের সাথে এক ধাক্কা খেয়ে গেল।
যারা যারা যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে যাবেন।
কি বলো তো,
কি হবে?
এরকম মানুষের দিকে তাকিয়ে থেকে এখন আমার চুলের ভিতর পাতা ছিঁড়ে গেল।
আসলে দেখছিলাম আমার আর হিয়াপুর মাঝে কি তফাৎ।
যাই হোক, আমার স্ত্রী বললা তুমি তুলনা করো।
ভাইয়া,
নীল চোখ দুটো খুলে নীলের পাশে দাঁড়িয়ে পড়ল সোজা।
এটা আবার কি?
বুঝতে চাচ্ছি আমার কপাল ক্যামেরাম্যান সবাই চিজ বলে।
নেট অনেক সমস্যা।
চিজ।
বেশ সুন্দর করে এঙ্গেজমেন্ট হয়ে গেছে। বিকালের দিকে সামির সবাই চলেও গেছে।
মুজাহিদ ভাই গ্রাম থেকে দেখতে আছে, কোন গ্রাম, গ্রামের নাম কি?
নীল এখন ঠিকই বসেছে, খাবার সময় পায়নি। এতক্ষণ পপির দিকে তাকিয়ে আছে। পপির নীল বরের মুখে হাসি হাসাহাসি করছে বাগানের এক কোণে।
মেসেজ অনেক লেট আসছে, কারণ নেটে এই থাকার কারণে, স্লো থাকার কারণে মেসেজ গুলো একটু লেট হয়ে আসে।
কি সুন্দর লাগছে ওকে। বিয়ের আজ কতদিন হলো আর এসব কিছুই করতে পারলাম না।
একরাশ রাগ নিয়ে নীলের দিকে তাকালো। নীল প্রচুর প্রচুর খেয়ে যাচ্ছে, যেন গত এক বছর সে খাবার মুখে দেয়নি। মুনতাহা মন খারাপ করে রুমে ফারুকরা চলেও এসেছে। হিয়ার সাকিব সামিরদের সাথে চলে গেছে বাসায়। মাথার ঘাম পায়ে ফেলে নীল আর হিয়াকে আজও কথা বলা থেকে দূরে করে রেখেছে। শাড়ির আঁচলটা হাতে নিয়ে পাফ পাশ করে ঘুমাচ্ছিল। কি জানি মাথায় ঘুরপাক খেতে সে আঁচলটা কোমরে গুঁজে নিল। নীল গোসল করে বেরিয়েছে। এক সময় লোক বুঝতে বুঝতে পা বাড়াতে গিয়ে কারণ কোমরে হাত দিয়ে ওর সামনে এসে দাঁড়িয়েছে। ওর মুখে কথা ফোটার আগে নীলের দুপায়ে ভর করে ওর গলা জড়িয়ে দাঁড়িয়ে পড়ল। মাত্র দশ সেকেন্ডের ভেতর কিছুতে সে ছেড়ে চলেও গেছে।
কি লাগছে বারাইমপুর, বারাইমপুর কোন কি তো না না বিক্রমপুর কোনটা বুঝলাম না।
নীল রোবটের ন্যায় একই জায়গায় স্তম্ভিত হয়ে আছে। কি থেকে কি করে ফেলল মাথায় ঢুকছে না। ওর শুধু সেই অনুভূতিটা ঠোঁটে লেগে আছে। হাত থেকে তোয়ালে ফেলে হাত দিয়ে কমোডটা ছুঁড়ল। এরকম অর্ধাঙ্গিনীর সাথে মনের সময় পরিচিত করা মেয়েটা যেন ছিল না সুন্দর। নীল নিপায় রুমের সেই বিছানার এক কোণায় বসে আছে। সারা শরীর ভয়ে কাঁপছে ওর। নীল ঠোঁটে ওকে ডিভোর্স দিয়ে দিল।
না, কেন দিবে ওকে? এটা আমার অধিকার।
অনেকক্ষণ কথা হলো আপনাদের সাথে।
হয়তো জোর করেই করেছি। কি হয়েছে?
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাইরে চলাফেরা কম করবেন।
করেছি তো।
সাথে সাথে মাথাটা নিচু করে ফেলল। তারপর বলল,
সরি।
সরি বলার কিছু নয়, আমার করা উচিত ছিল।
ব্যাস, আর কিছু না বলে নীল চলে গেছে।
রানী হাই। ও।
মুখে হাত দিয়ে নীলের চলে যাওয়া দেখল। তার মানে নীল রাগ করেনি।
রাগ করলো আমার কি? আমার দরকার ছুঁয়ে ফেলেছি। কি খুশি লাগছে, মন চাচ্ছে ওড়ে গিয়ে খবরটা দিয়ে আসি, কিন্তু না, সুখ কারোর সাথে শেয়ার করতে নেই, নজর লাগে।
যারা এখনো জয়েন্ট হয়ে আছেন কমেন্ট করেন, কি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন।
বিছানায় এসে বসে ঠিকই
আর দুই চার পাঁচ মিনিট আছি, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে।
রাতে রাত আস্তে আস্তে আমি তোমাকে ভালোবেসে আমি চাই।
আমি চাই আপনি আমাকে ভালোবেসে চলুন। এই পরের বার জোর করে নয়, কিংবা বাধ্য হয়ে নয়।
নীল মাথা তুলে মনের দিকে তাকাল। মন তাকালো, কোথাও ফেলে চলে গেল রুম থেকে বাইরে।
কথা শেষ করে আর সেখানে যাওয়ার প্রয়োজন মনে করল। রিয়া জানালায় গ্রিল ধরে বাসের সামনের দিকে চলেছে। কতগুলো লোক ওদিকে এসে গেছে। আর।
হ্যাঁ, না জীবন তোমার নির্দ্বিধায় থাকতে আমার সমস্যা নেই।
কারণ আপনার ভাবি এখনো রাস্তা বলে বছর ধরে এইভাবে কত কষ্ট করে মানুষ করে উঠেছে। তাই।